আজকে আমি এসেছি একটা বিশেষ মিশনে। আমার আদরের স্কুটিটি রাগ করে বসে আছে, স্টার্টও হচ্ছে না, মনে হচ্ছে প্রেমে ব্যর্থ হয়ে গেছে। তাই ভাবলাম একে নিয়ে ডাক্তারের কাছে যাই, মানে সার্ভিস সেন্টারে। আমি এখন বসে আছি মেকানিক ভাইয়ের দোকানে। তো এখানে ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে স্কুটির। তো উনি বললেন যে এনার যে একটা সেলফ নেওয়ার যে একটা তার আছে, তো সেইখান থেকে একটা সমস্যা হচ্ছে। তো পুরো ওয়্যারিংটা খুলে দেখবেন। তো এই হচ্ছে অপারেশন থিয়েটার, লাইট জ্বলে গেছে আর ডাক্তারবাবু হচ্ছে নিজের ড্রেস পরতে গেছে। আমি সেই ফাঁকে আমার এই স্কুটিটাকে একটু হালকা হাত বুলিয়ে বললাম, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার পাশেই আছি, আমি তোমার কিচ্ছু হতে দেবো না, সব ঠিক হয়ে যাবে। এই যে তোমাকে বলছিলাম না যে স্টার্টের যে সমস্যা এইখান থেকে হয়েছে। তো যাই হোক, আমি স্কুটিটাকে আরেকবার ভাবলাম দেখি যে ঠিকমতো স্টার্ট নিচ্ছে কি না, কিন্তু না, স্কুটি কোনো মতেই স্টার্ট নিচ্ছে না, রেগে আছে, ব্যর্থ প্রেমে ধোকা খেয়েছে মনে হয়। যাই হোক, তো এইটা আমি স্টপ করে দিয়ে ওখান থেকে চলে এলাম। আমার মনটা খারাপ, সেই জন্য বাইরে বাতাস দিচ্ছিলো, আমি একটু আকাশের দিকে ঈশ্বরকে ডেকে বলছিলাম, ভগবান আমার স্কুটির অপারেশন যেন ঠিক করে হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মেকানিক ভাই অপারেশন শুরু করে দিয়েছে। আমি ভাবলাম কি করব কি না, তখন মেকানিক আমাকে বলল যে আসুন আপনি দেখে যান কোথায় কী সমস্যা হয়েছে। তো আমি গিয়ে তো একদম হাঁ হয়ে গেছি, কারণ স্কুটির সামনে এত ওয়্যারিং থাকতে পারে আমার ধারণার বাইরে ছিল। আমি তো শুধুমাত্র স্কুটি চালাই, বাট ভেতরে যে এত কিছু হতে পারে আমার জানা ছিল না। যাই হোক, তো আমি দেখলাম তো যেখানে সমস্যা হচ্ছিলো উনি ওটা একদম ঠিক করে করে দিচ্ছিলেন। জিজ্ঞেস করলাম চেঞ্জ করতে হবে কি না, উনি বললেন না, চেঞ্জের দরকার নেই। তো অপারেশন কমপ্লিট হয়ে গেছে। উনি ওটা সামনের যে কভারটা ওটা উনি লাগিয়ে দিচ্ছিলেন এবং ফোনে কাকে একটা ইনস্ট্রাকশান দিয়ে দিলেন যে সব ঠিক আছে, গাড়িটাকে সোজা করে দিয়েছে। এবার গাড়ির পেছন দিকে যে শক আবজার না কি আছে আমি জানি না, তো ওটা চেক করলো, বললো ঠিক আছে মোটামুটি। তো গাড়িটা এখন লাইট এবং স্টার্ট দেখে নিলেন যে সব ঠিক আছে। এবার গাড়িটাকে স্টার্ট মেরে একদম অপারেশন থিয়েটার থেকে নিচে নামিয়ে দেওয়া হলো। আমার তো গাড়িটাকে আবার পুনরায় পুরনো রূপে দেখে খুশি খুশি লাগছিল। এই দেখো আমি বসে আছি, আমার এতক্ষণে মনটা একটু ভালো লেগেছে। এই খরচ হতে মানে এই সার্ভিসটা নিতে আমার 150 টাকা মাত্র নিয়েছে, তো আমার খুব ভালো লেগেছে এখানে এসে। তারপরে আমি গাড়িটাকে নিয়ে সোজা হোস্টেলে চলে এলাম। এবার গাড়িটাকে জিজ্ঞেস করছি তোমার অপারেশন হয়েছে, তুমি কিছু খাবে? বাট গাড়িটা বলছে না, আমি কিছু খাবো না। জানি না কিসের জন্য খাবে না বলছে। যাই হোক, আমার তো খিদে পেয়ে গেছে। আমি রুমে এসে একদম গ্লুকন-ডি খেয়ে নিলাম। যা গরম, তো স্বাভাবিক একটু জল তেষ্টাই পাবে। তারপরে ছিল ব্রেড পাকোড়া, সেটাও খেয়ে নিলাম, অনেক ভালো লাগলো। আর আজকে তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, লাইক দাও। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!